সো এবারে আমরা তৈরি করতে চলেছি সয়া কাটলেট। আমি এটা নিয়েও খুবই এক্সাইটেড, কারণ আমরা চিকেন cutlet শুনেছি আর তখন ওখানেই বলছিলাম cutlet মানেই কিন্তু নস্টালজিক হয়ে যায়, ট্রেনের সেই খাবার দাবারের কথা মনে পড়ে। তো আমাদের সামনে ইনগ্রিডিয়েন্টস দেখতেই পাচ্ছি, তবুও একটাবার দর্শকদের যদি বলেন সয়া কাটলেট তৈরি করতে আমাদের কি কি লাগছে?
এখানে আমরা আমাদের সয়া কাটলেটের জন্য সয়া যে নাগেটসটা বা সয়া বড়িটা আছে সেটাকে আমরা ভালো মতো ভিজিয়ে নিয়েছিলাম।
হুম
10 থেকে 15 মিনিট এটা ভিজিয়ে রাখলে দেন পানিটা সোক করে দেন আমরা এটাকে ব্লেন্ড করলেই এইরকম একটা টেক্সচার চলে আসবে। দেন এখানে মোটামুটি আমরা 100 গ্রামের মতো সয়া নিয়েছি। দেন এর মধ্যে আমি অ্যাড করব কাঁচামরিচ চপ, পুদিনা পাতার চপ, ধনিয়া পাতার চপ এবং পেঁয়াজ চপ। সাথে আমরা পেঁয়াজের একটুখানি বেরেস্তাও দিব, যে ক্রিসপিনেসটা একটু থাকার জন্য।
হুম হুম হুম
এটাকে আমরা মোটামুটি কোট করব আপনার ব্রেড ক্রাম্ব দিয়ে। তো আমি এখন আস্তে আস্তে প্রসেসে চলে যাই।
একদম।
সো আমি এখানে অ্যাড করছি, এখানে আমি 10 গ্রামের মতো কাঁচামরিচ চপ দিলাম।
হুম,
যদি এখানে বাচ্চারা খেতে চায় তাহলে কাঁচামরিচটা স্কিপ করা যাবে। দেন 5 গ্রামের মতো আমরা পুদিনা পাতা চপ দিচ্ছি, কারণ এটা থেকে একটা রিফ্রেশিং একটা ফ্লেভার আসবে।
পুদিনা পাতা,
দেন ধনিয়া পাতা চপ দিচ্ছি 5 গ্রামের মতো।
হ্যাঁ,
অতিরিক্ত দিলে আসলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
পেঁয়াজের চপ দিচ্ছি আমরা এখানে 20 গ্রামের মতো।
হুম,
এখন আমরা গরম মশলা দিব হাফ টিস্পুনের মতো। গরম মশলা হাফ টিস্পুন দেওয়ার পর আমরা এখানে দিব জিরা গুঁড়া হাফ টিস্পুনের মতো, কারণ সয়ার যে একটা র ফ্লেভার সেটাকে একটু রিডিউস করার জন্য আমরা এখানে আপনার এগুলো দিচ্ছি।
সেটা যেন হ্যাঁ রিডিউসড হয়। আচ্ছা, আমরা রান্না করতে করতে একটু জানতে চাই যে সয়াবিন কিংবা সয়া চাং যেগুলো আমরা রান্না করি একটা কাঁচা ঘ্রাণ থাকে, তো এই কাঁচা ঘ্রাণটা মানে একেবারে ইনিশিয়াল স্টেজে আমরা দূর করব কি করে?
জি জি জি, এটাকে ভালো মতো ফার্স্টে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পর যখন আমরা এটাকে কুক করতে যাব তখন এর মধ্যে আমরা যে লেমন আছে লেমন জুসটা অ্যাড করতে পারি, বা লেমন জেস্ট অ্যাড করে এটা যে ফ্লেভারটা সেটা রিডিউস হয়ে যাবে।
আচ্ছা,
আমরা সল্ট দিব, এখানে পরিমাণ মতো সল্ট দিচ্ছি। এখানেও আমরা ডিম দিব, একটুখানি ডিম দিব।
বাইন্ডিং,
হ্যাঁ, বাইন্ডিংয়ের জন্য আমরা একটুখানি এগ দিয়ে দিচ্ছি এবং সাথে ব্রেড ক্রাম দিচ্ছি।
এখানে আমরা কতটুকু ব্রেড ক্রাম দিব?
আমরা এখানে 100 গ্রামের মতো ব্রেড ক্রাম দিলে হবে। বাইন্ডিংয়ের জন্য আসলে যতটুকু প্রয়োজন হয়, কিন্তু 100 গ্রাম এটার জন্য পারফেক্ট।
এনাফ।
দেন আমরা এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিব 20 গ্রামের মতো।
বেরেস্তা দিব।
ফ্লাওয়ার অ্যাড করব আমরা এখানে 2 টেবিল স্পুনের মতো ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি।
ওকে, ময়দা দিয়ে নিব।
জি, এভাবে আপনার যে বাইন্ডিংটা একদম পারফেক্ট একটা বাইন্ডিং হবে। এটাকে একটু শেপ করে নিব সুন্দর মতো, ছোট ছোট করে নিব। আর টোটাল জিনিসটা হচ্ছে কি আপনার ভেজিটেরিয়ান।
হুম,
আর যদি কেউ এগটা যদি কেউ না কনজিউম করে তো হ্যাঁ এগটা তাহলে এটা স্কিপ করা যাবে।
ব্যবহার করতে চাই। ও, সেক্ষেত্রে কোটিংটা দেবো কি করে?
কোটিংটা তখন আমরা ব্যাটার ফ্রাই করবো এটাকে।
মানে এটা যেমন ড্রাই কনসিস্টেন্সিতে রয়েছে, তখন এটা হচ্ছে আমরা জাস্ট একটু পানি দিয়ে গুলে নেব।
জি হ্যাঁ হ্যাঁ, আমরা এটাকে ব্যাটার বানিয়ে দেন ব্যাটার ফ্রাই করে আমরা এটাকে দিয়ে দিব।
অনেকটা কাবাব স্টাইলের, তাই না?
জি জি
কাবাব তো আমরা দেখি ফ্রিজে অনেকদিন রেখে সংরক্ষণ করা যায়, তাহলে নিশ্চয়ই কাটলেটটাও করা যায়।
জি জি।
মোটামুটি কতদিন ফ্রিজে রাখা যায় ভাই?
আমরা যদি এর মধ্যে র ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাভয়েড করি তাহলে মোটামুটি আপনার এই সয়াটা আপনি 10 থেকে 15 দিন রাখতে পারবেন। যদি আমরা যেখানে যেহেতু কাঁচা পেঁয়াজ, জি, যেহেতু কাঁচা পেঁয়াজ আমরা অ্যাড করেছি, কাঁচা পেঁয়াজ এবং সব কিছু কাঁচা আমরা অ্যাড করেছি, সো সেই ক্ষেত্রে আমাদেরকে এটা মোটামুটি 3 থেকে 5 দিনের মধ্যে আমাদেরকে এটা এখানে।
বাহ! এবং এটা ডিপে রাখতে হবে। খেয়ে ফেলতে হবে, নয়তো একটা স্মেল বেরিয়ে যায়।
জি জি জি
আর আমরা জানি যে দর্শক, যে সমস্ত খাবারে কাঁচা পেঁয়াজ থাকে ওই খাবারটা একটু দ্রুত খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে কাঁচা, যেমনটা ভাইয়া বললেন যে যেহেতু এখানে ধনিয়া পাতা কুচি রয়েছে, কাঁচা মরিচ রয়েছে, পেঁয়াজ এবং পুদিনা পাতা রয়েছে, সব মিলিয়ে আমরা যদি ফ্রোজেন করে খেতেই চাই 3 থেকে 5 দিনের মধ্যে যদি কনজিউম করে ফেলা যায় সেটাই খুব ভালো। আমাদের কোটিংও প্রায় শেষের দিকে।
জি। এখন আমরা এগে কোট করছি, এগ থেকে এটা ক্রামে যাচ্ছে। এই এখানে আমরা ব্রেড ক্রামটাকে ভালো মতো সব দিক দিয়ে যেন লেগে যায় এভাবে দিতে হবে। আর এটা যখন ব্রেড ক্রাম দিয়ে আমরা কোট করব, কোট করার পর মোটামুটি ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিলে এটা আপনার খুব সুন্দর একটা, হ্যাঁ, একদম ক্রামটা আর ঝরে ঝরে পড়বে না যখন ফ্রাই হবে।
ভালোভাবে সেট হয়ে যায়। হুম হুম
আমরা এটাকে সুন্দর মতো শেপ করে নিচ্ছি, কাটলেটগুলো দিয়ে দিচ্ছি।
বাহ
দেওয়ার আগে একটু ভালো মতো শেপ করে নিতে হবে যেন এটা না ছুটে যায়।
বাহ, দারুণভাবে ফ্রাই হচ্ছে। ভাইয়া, আমরা এক একটা cutlet কতক্ষণ ধরে ফ্রাই করব?
আমরা এটাকে 4 থেকে 5 মিনিটের মতো ফ্রাই করলে হয়ে যাবে।
আমরা এতক্ষণ রান্না করছিলাম সয়া কাটলেট। দেখতেই পাচ্ছি আমাদের সয়া কাটলেট একদম রেডি। এবার বোধহয় প্লেটিং এর পালা।
এখানে প্লেটিংয়ের জন্য আমি একটু মিন্ট লিফ নিয়েছি এক সাইডে।
দেখতেই ফ্রেশ লাগছে।
জি, দেন যেহেতু ফুডটা স্ন্যাক্স টাইপের একটু কিডস ফ্রেন্ডলি, তাই আমাদের প্লেটিংটা আমরা ওভাবেই করি যেন বাচ্চাদের দেখতে ভালো লাগে, পছন্দ হয়। লেমনের একটা ওয়েজেস তৈরি হয়ে গেল আমাদের soya cutlet.
Thank you so much ভাইয়া। দর্শক, একটু ঘুরিয়ে দেখাতে চাই আমাদের সয়া কাটলেট এর পরিবেশনটা এত সুন্দর হয়েছে, খুবই ফ্রেশ লাগছে দেখতে। এবং যেমনটা বলা হলো যে ভাজাভুজির জিনিস কিন্তু মানে যে কোনো স্ন্যাক্স আইটেম আমাদের পরিবারের শিশু সদস্যরা খুবই পছন্দ করে, তাদের জন্য পারফেক্ট একটা ডিশ।